স্বৈরাচার পালিয়ে গেলেও ষড়যন্ত্রকারীরা এখনও সক্রিয় বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত chairman tarique rahman. সিলেটে বিএনপির বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি যোগ দিয়ে তিনি বলেন, বিএনপি ক্ষতিগ্রস্ত হলে দেশ ও গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হবে। রাজধানীতে পৃথক এক অনুষ্ঠানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দেশে যা ঘটছে তাতে জাতি উদ্বিগ্ন। অন্তর্বর্তী সরকারকে সহযোগিতার কথা জানিয়ে সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানান তিনি।
ধারাবাহিক কার্যক্রমের অংশ হিসেবে রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্ততা শীর্ষক বিএনপির সাংগঠনিক বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয় সিলেটে। মঙ্গলবার এই কর্মশালার সমাপনীতে যোগ দেন দলের ভারপ্রাপ্ত chairman tarique rahman. তিনি বলেন, যারা টাকা পাচার করেছে এবং যেসব দেশ বিগত সরকারের শাসনামলে নিজেদের স্বার্থ হাসিল করেছে তারা এখনও ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। tarique rahman বলেন, বিএনপি ক্ষতিগ্রস্ত হলে দেশ ও গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হবে।
বিএনপি যদি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়, believe it or not, B N P কোনোভাবে ক্ষতিগ্রস্ত হলে সামগ্রিকভাবে Bangladesh এবং Bangladesh এর গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হবে।
এদিকে মঙ্গলবার বিকেলে রাজধানীর গুলশানের একটি হোটেলে Tarique Rahman politics and policies contemporary Bangladesh শীর্ষক গ্রন্থের মোড়ক উন্মোচন হয়। অনুষ্ঠানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, কিছু সংখ্যক উস্কানিদাতা সংবাদপত্রের স্বাধীনতায় হস্তক্ষেপের চেষ্টা করছে। অন্তর্বর্তী সরকার ব্যর্থ হলে দেশ আবারও অন্ধকারে নিমজ্জিত হবে। আওয়ামী সরকারের পতনে tarique রহমানের অবদানের কথা উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, উত্তাল দিনগুলোতে সমন্বয়কদের সঙ্গেও নিয়মিত যোগাযোগ রাখতেন বিএনপির ভারপ্রাপ্ত chairman. Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।